আসসালামু আলাইকুম। নামটা হলো কিম জং, মানে নাম শুনলে কেমন জানি একটু ভয় ভয় লাগে ভাই, তাই না? আরে বাপরে, এরা তো পারমাণবিক বোমা নিয়ে আমাদের সামনে খেলে, কিছুদিন পরে পরে শ শ করে শুধু পারমাণবিক বোমা শুধু মারতেই থাকে মারতেই থাকে। কিম জং কাউকে কোনো তোয়াক্কা করে না ভাই, কাউকে কোনো তোয়াক্কা করে না। কিসের আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, মানে জাতীয় সংগঠনগুলো কোনো মানে তোয়াক্কা তিনি করেন না। এবং কিম জংয়ের নামটা যখন মানুষ শুনে তখন চার দোকানে দেখবেন যে ভিড় লেগে যায়, এবং ভিড় যদি নাও লাগে তাহলে কিম জংয়ের নামটা যখন মানুষ শুনে না, তখন আশেপাশে থেকে মানুষ আইসা ওখানে একটা মানে ছোটখাটো একটা মিটিং এর মতো বৈশা যায়। আরে বাপরে বাপ, কিম জং দিল কথা, তাই না? কিম জং। এমনকি অফিসের স্যারেরাও যখন কিম জংয়ের আলাপ করে তখন পিয়নও চার কাপ নিয়ে একটু খাড়াইয়া শোনে যে স্যারেরা তো কিম জংয়ের আলাপ করতেছে, একটু শুনেই যাই। এই যে যে কিম জং, এক দেশের থেকে কিছু সৈনিক গেছিল ভাই রাশিয়াতে, যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধটা যখন শুরু হয়, তবে সরাসরি যুদ্ধ করার জন্য তারা যায় নাই, তারা গিয়েছিল ইঞ্জিনিয়ারিং করার সৈনিক, তারা গিয়েছিল ভূমির থেকে যে ল্যান্ড মাইন, ভূমিতে যে ল্যান্ড মাইন পাতা থাকে সেই ল্যান্ড মাইন উদ্ধার করার জন্য তারা গিয়েছিল। এবং ল্যান্ড মাইন উদ্ধার করার জন্য এই কাজটা হলো, আর্মিতে অনেকগুলো কোর থাকে, সেই কোরের ভিতরে একটা কোর হলো ইঞ্জিনিয়ারিং কোর। সেই ইঞ্জিনিয়ারিং কোরের সেনাবাহিনী উত্তর কোরিয়ার থেকে রাশিয়াতে গিয়েছিল। তবে কেউ কোনো কোনো গণমাধ্যম বলছে যে তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে গেছে, আবার কেউ কেউ বলছে যে তারা ল্যান্ডমাইন উদ্ধারের জন্য গিয়েছে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা রাশিয়াই জানে এবং কিম জংয়ের সরকারই জানে। তবে ল্যান্ডমাইন উদ্ধার করার জন্য গেছে এটাই সত্য, কারণ যেহেতু ইঞ্জিনিয়ারিং করে সৈন্যরা ওখানে গেছে। তবে এই যে যে সৈন্যরা রাশিয়ার থেকে কাজ শেষ করে উত্তর কোরিয়াতে ব্যাক করছে, এখন কিন্তু গণমাধ্যমে আর নেটে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জিনিসটা ভাইরাল হয়ে গেছে। আগে কিন্তু এরকম মানে ভাইরাল হয় নাই যে উত্তর কোরিয়ার সৈনিক গেছে রাশিয়াতে, ওই দেশের থেকে সৈনিক গেছে রাশিয়াতে, আগে জিনিসটা এভাবে ভাইরাল হয়েছিল না। তো ভাই কিম জং সেটা সাহসী নেতা, সেটা সাহসী নেতা, কারণ কিম জংয়ের মতো নেতাই পারে এক দেশের থেকে তার দেশের থেকে সৈনিক রাশিয়াতে পাঠাইতে। অন্য কোনো দেশ এরকম এখনো পর্যন্ত মানে শোনা যায়নি। তা দর্শকবৃন্দ, যদি আমার এই নিউজটা ভালো লাগে, আমার এই চ্যানেলটা লাইক লাইক এবং সাবস্ক্রাইব দিয়া আপনারা আমাকে একটু উৎসাহ দিবেন, যাতে নতুন নতুন আমি এরকম কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।